এক মাস দেড় মাস আগে থেকে আমি রামে ভিজিয়ে অলরেডি রেখে দিয়েছি। অনেকে এই শীতের সিজনে মানে রাম সোক কেকটা খুব পছন্দ করেন। আজকে আপনাদের আমি এই কেকটা বানিয়ে দেখাবো।
বড়দিনের আমেজে আপনারা সকলেই নিশ্চয়ই মেতে উঠেছেন, প্রস্তুতি নিচ্ছেন নিজেদের মতো করে, কি করবেন, কি পোশাক পরবেন, কি খাবেন, সমস্ত কিছু প্ল্যানিং একেবারে সারা। তারই মধ্যে সব থেকে বেশি বড়দিনে নজর কাড়ে তা হলো কেক। কোথা থেকে কেক কিনবেন কিংবা বাড়িতে বানাবেন, এই সমস্ত কিছু নিশ্চয়ই ভাবছেন। বাড়িতে যদি কেক বানাতে হয় কিভাবে বানাবেন? বাড়িতে যারা কেক তৈরি করেন তাদের কাছ থেকেই টিপস নিয়ে নেওয়া ভালো, তাই না? সেই সমস্ত কিছু টিপস নিতেই আমরা চলে এলাম তপতি দেবনাথের বাড়িতে। ইনি বেলঘরিয়ার বাসিন্দা। দু হাজার সতেরো সাল থেকে বাড়িতেই তিনি কেক তৈরি করছেন, কিন্তু এই কেক তৈরি করার সঙ্গে সঙ্গে তিনি একজন রন্ধন পটীয়সীও বটে। বিভিন্ন শোতে তিনি গিয়েছেন, রান্না করেছেন, তারই সঙ্গে সঙ্গে বাড়িতে কেক তৈরি করা তার নেশা এবং এইটিকেও পেশা হিসেবেও তিনি নিয়ে থাকেন। তাই তার কাছ থেকে আজকে শিখে নেব বাড়িতে তৈরি করা কেকের পদ্ধতি। এই কেক বানানোর এইটা কবে থেকে শুরু করলেন?
হ্যাঁ, আমি শুরু করেছি দু হাজার সতেরো থেকে, শিখেছি দু হাজার ষোলোতে। দু হাজার সতেরো থেকে আমার জার্নিটা শুরু করি যে আমার দুটো মেয়ে আছে, তো তাদের জন্মদিনে কেকগুলো কিনে আনতাম, ওর বাবা কিনে আনতেন বা আমি কিনে আনতাম। কিন্তু তারপরে ভাবলাম কি যে চলো একটু নিজেদের বাচ্চাদের জন্য একটু যদি করতে পারি নিজে হাতে, সেই থেকে আমার স্টার্ট আপ হয়। তারপরে এই ভালোবাসা, নিজের একটা প্যাশন, আমি খুব রান্না করতে ভালোবাসি, তো ওই জায়গা থেকেই আমার এই কেকের প্রতি ভালোবাসা তারপর চলছে আর কি। করি প্রত্যেক বছর শীত আসলে ড্রাই ফ্রুট কেক, বিভিন্ন ধরনের নলেন গুড় কেক, এগুলো এক্সপেরিমেন্ট করি। আমি আজকে দেখাবো হচ্ছে রিচ পাম কেক, বা এটাকে আরেকটা নামও দেওয়া যেতে পারে রাম সোকড কেক। অনেকে এই শীতের সিজনে মানে রাম সোক কেকটা খুব পছন্দ করেন। আজকে আপনাদের আমি এই কেকটা বানিয়ে দেখাবো। হ্যাঁ, এবার আমি আপনাদের প্রসেসটা করে দেখাচ্ছি, কেমন? আসুন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমাদের আজকে কেক তৈরি করতে কি কি লাগছে। এখানে লাগছে হচ্ছে দুটো ডিম, আনসল্টেড বাটার, ব্রাউন সুগার, ময়দা, লাগছে আপনার ভ্যানিলা এসেন্স, ক্যারামেল সিরাপ, লাগছে রাম, যে জন্য আমাদের স্পেশাল আজকে রাম সোকড কেক, লাগছে রাম, লাগছে কোকো পাউডার, লাগছে চিনামন পাউডার, লাগছে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, সেটা আপনি যেরকম আপনার পছন্দ নিতে পারেন, লাগছে বেকিং পাউডার, আর লাগছে হচ্ছে আজকে আমাদের যেটা আসল আমাদের মানে আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে অরেঞ্জের জেস্ট। প্রথমে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি।
একদম সমস্ত ইনগ্রিডিয়েন্টস একদম রুম টেম্পারেচারে নিতে হবে। দুটো ডিম, একশো গ্রাম এই আনসল্টেড বাটার আর একশো পঁচিশ গ্রাম এই ব্রাউন সুগারটা, এটা আমি একসাথে বিট করে নেব। আচ্ছা, এখানে আমি ব্রাউন সুগার, ডিম আর আনসল্টেড বাটারটাকে আমি বিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে লিকুইড ইনগ্রিডিয়েন্টস, যাচ্ছে two table spoon vanilla essence, two table spoon vanilla essence দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হচ্ছে সেই টু টেবিল স্পুন রাম হলো। এবার দেব এর মধ্যে two table spoon caramel sauce. এবার এটাকে আমি একসাথে ব্লেন্ড করে নেব আরেকবার।
আচ্ছা, ক্যারামেল সিরাপের কি কাজটা?
হ্যাঁ, ক্যারামেল সিরাপটা টেস্ট তো অবভিয়াসলি হয়, আর রিচ পাম কেকের যে এই যে কালারটা আসে না, একটা রিচ ব্যাপার, একটা একটু হালকা খয়েরি টাইপের হয়, তার জন্য হচ্ছে ব্রাউন সুগার আর ক্যারামেল সসের জন্য। এগুলোকে আমি এই তিরিশ সেকেন্ড মতো একটু বিট করে নিচ্ছি। এইবার হচ্ছে দেওয়ার পালা হচ্ছে শুকনো উপকরণগুলো, যেটা আমি একটা চালুনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি একশো পঁচিশ গ্রাম মতো নর্মাল ময়দা, একশো পঁচিশ গ্রাম ময়দা চালুনির মধ্যে ঢেলে দিলাম। যা কিছু ইনগ্রিডিয়েন্টস শুকনো নিতে হবে সব চেলে নেব। বেকিং পাউডার, আর দিয়ে দেব হচ্ছে এক টিস্পুন মতো কোকোয়া পাউডার। এই কোকোয়া পাউডারটাও আপনার কালার আসতে সহযোগিতা করবে। এর মধ্যে দিয়ে দিয়েছি একশো পঁচিশ গ্রাম মতো আমি ময়দা আর এক টিস্পুন মতো হচ্ছে আপনার কোকো পাউডার, মানে পাঁচ গ্রাম, আর এক টিস্পুন মতো হচ্ছে আপনার বেকিং পাউডার। পুরোটাকে আমি চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে মিক্সড করছি, কেমন? এতক্ষণ আমি হ্যান্ড ব্লেন্ডার মেশিনের সাহায্যে সমস্ত ভেজা উপকরণ, যেটা লিকুইড উপকরণ ছিল, সব ব্লেন্ড করে নিয়েছি। এইবারে যে শুকনো উপকরণগুলো আমি মেশাচ্ছি সেটার জন্য একটা আলাদা পদ্ধতি আছে, সেটা কিন্তু এই ড্রাই ফ্রুট কেকের জন্য প্রযোজ্য নয়। সেটাকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে ময়দাটাকে হালকা হাতে মিক্স করতে হবে, যার ফলে কি হবে, ওর ভেতরে কোনো এয়ার পকেট তৈরি হবে না। তো এই যে আমি এইভাবে করে দেখাচ্ছি আপনাদের। ওইদিকে প্রসেস রেডি হয়ে গেছে। এখানে আমি মেশিনকে প্রিহিট করতে দিয়েছি। তো প্রিহিট করতে দিয়েছি আমি কুড়ি মিনিটের জন্য বেকিং মোডে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে। তো ততক্ষণে আমাদের এটা প্রিহিট হোক, আমরা ব্যাটারটা রেডি করে নিই। এবার এর মধ্যে আমি ওই আগে থেকে ভিজিয়ে রাখা আমার রামের মধ্যে মোরব্বা, কাজু, কিশমিশ, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস যা যা আমি ভিজিয়ে রেখেছিলাম আমি টোটাল এটা এর সাথে মিশিয়ে দেবো। শীত পড়ার মরশুম শুরু হলেই আমি এটা অলরেডি করে রেখে দিই। তো তার মধ্যে ড্রাই ফ্রুটের মধ্যে মোরব্বা, চেরি, ক্যানবেরি, কিশমিশ, আপনার কালো কিশমিশ, যা যা মোটামুটি থাকে সব কিছু আমি এক মাস দেড় মাস আগে থেকে আমি রামে ভিজিয়ে অলরেডি রেখে দিয়েছি। এটা আর একবার একটুখানি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে দিই। এবার এই কমলা লেবুর এই যে আমি খোসাটাকে টুকরো টুকরো করে খুব ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি জেসটাকে, এবার এটা আমি ব্যাটারের সাথে মিশিয়ে দেবো। যেহেতু আমরা অনেকেই এখন হোম বেকার হয়ে গেছি, সবাই মোটামুটি একটু বানাই বা পরিজনদের দিই, আত্মীয় বন্ধুদের দিই, তো এইরকম অ্যালুমিনিয়াম ফয়েল এটা খুব মানে ইজি প্রসেস, এটাতে কোনো ধোয়া ছোঁয়ার ব্যাপার নেই। এটার মধ্যে কিনে এনে এটার মধ্যেই করি। আজকে আমি এটাতেই করে দেখাচ্ছি, কেমন? তো এটার মধ্যে আমি এবার পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটা ছোট্ট ট্রিক্স বা টিপস যাই বলুন, শেয়ার না করলেই নয়, এটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো এই যে আমি একটুখানি ময়দা নিয়েছি, আমরা অনেক সময় কি হয় ড্রাই ফ্রুট কেকের ওপরে কিশমিশ, কাজু বা যে কোনো ড্রাই ফ্রুটস দিলে না পুড়ে যায়, বেকিংয়ের টেম্পারেচারে পুড়ে যায়, তো আর নিচের দিকে নেমে যায়। তো সেটা যাতে না হয় তার জন্য কি করতে হবে, এই কাজু আর কিশমিশগুলোকে না এই হাফ টিস্পুন মতো ময়দার সাথে আমি জাস্ট এইভাবে কোটিং করে নেব। তাহলে কি হবে, এই ময়দার সাথে কোটিং করা অবস্থায় এই কিশমিশ কাজুগুলো পুড়বেও না এবং নিচের দিকেও চলে যাবে না। কি সুন্দর কালারফুল লাগছে। চল্লিশ মিনিটের জন্য আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে আবার দিয়ে দিলাম। চল্লিশ মিনিটের বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। মাঝখানে আমি একবার টুথপিক গেঁথে দেখবো যে আমাদের প্রপার বেকিং হয়েছে কিনা। যে কোনো পোর্শনে ঢুকিয়ে দেখা যাবে ক্লিয়ার বেরিয়ে এসছে টুথপিকটা, তার মানে একদম পুরোপুরি আমাদের কেক ডান। অ্যারোমাটা কি ব্যাপক লাগছে বলো?
গরমা গরম রাম সোক কেক, এখনই ফ্লেভারটা না খেতেই যে এত সুন্দর একটা অ্যারোমা আসছে, যেটা কিন্তু আপনারা না খেলে বিশ্বাস করবেন না। একবার ট্রাই করে দেখা যাক। এর মধ্যে ইউনিকনেস যেটা রয়েছে, অ্যারোমা তো বললামই, অত্যন্ত সুন্দর একটা টেস্ট ফ্লেভার রয়েছে।
তার সঙ্গে স্পঞ্জি নয় কিন্তু, একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন, পুরো একদম সলিড পিস, কোনো স্পঞ্জ নেই, কারণ এর মধ্যে এর মধ্যে কোনো এয়ার বাবল তৈরি হয়নি। বড়দিনে christmas পার্টির জন্য আপনাদের হাতে যদি এরকম একটা রাম সোকড কেক থাকে তাহলে তো আর কথাই নেই। আপনাদের বাড়িতে যারা যারা গেস্ট আসবেন তাদেরকে চট করে এটা বানিয়ে খাইয়ে ফেলুন না। আপনাদের সমস্ত প্রক্রিয়া তো দেখালামই। আনন্দবাজার অনলাইনের জন্য আমি সুদীপ্তা।